ঢাকাই সিনেমার চিত্রনায়িকা শবনম বুবলীর একমাত্র সন্তান শেহজাদ খান বীরের জন্মদিন আজ। ছেলের জন্মদিন উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও প্রকাশ করেছেন বুবলী, যে ভিডিওতে ছেলেকে নিয়ে আবেগঘন বার্তা দিতে দেখা গেছে তাকে। প্রায় পাঁচ মিনিটের এই ভিডিওতে ছেলেকে নিয়ে অনেক কিছুই বলেছেন বুবলী। জানিয়েছেন করোনা মহামারীর সময় বীরকে নিয়ে যুক্তরাষ্ট্রে কতটা সংগ্রাম করেছেন তিনি। এদিকে বুবলীর সেই ভিডিওর পরে ফেসবুকে তাকে খোঁচা দিয়ে একটি স্ট্যাটাস দিয়েছেন চিত্রনায়িকা পরীমণি। যদিও পুরো স্ট্যাটাসে কোথাও বুবলির নাম নেননি তিনি, তবে পরোক্ষভাবে তাকে শিরোনামে রেখেছেন এই অভিনেত্রী। পরীমনির দাবি, বুবলির প্রকাশিত সেই ভিডিওটি তাকে কপি করে বানানো। কেন এমনটা মনে করেছেন পরী, সেই কারণটা স্পষ্ট। মাসখানেক আগেই ছিল পরীমনির ছেলে পূর্ণের জন্মদিন। ছেলের জন্মদিনে তাকে নিয়ে একটি আবেগঘন ভিডিও বার্তা প্রকাশ করেছিলেন অভিনেত্রী। পরী মনে করেছেন তার সেই ভিডিওর ধারণাই কপি করেছেন বুবলী। নিজের স্ট্যাটাসে পরীমণি লিখেছেন, আফা গো আপা, পুরোটাই কপি মারলেন, কথা, music, line, voice tone, delivery থেকে সব, কিন্তু আবেগ তো কপি করা যায় না আপা। বুবলির ছেলেকে নিয়ে বুধবার দিবাগত রাত দেড়টায় ফেসবুকে ভিডিও প্রকাশ করেন। ঠিক তার এক ঘন্টা পর রাত তিনটা নাগাদ পরীমণি স্ট্যাটাস দিয়েছেন। ফলে ভক্তদেরও বুঝতে সমস্যা হয়নি পরী কাকে ইঙ্গিত করেছেন। এদিকে বুবলিও থেমে থাকেননি। পরীমণির সে স্ট্যাটাসের পরে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে তিনিও পাল্টা জবাব দিয়েছেন। আর অপর এক স্ট্যাটাসে এই নায়িকা লিখেছেন, পাশের দেশের টালিউড বা বলিউড ইন্ডাস্ট্রিতে শেষ কয়েক বছর ধরে মিল থাকছে অধিকাংশ বিয়ের, যেখানে বিয়ের ড্রেসের কালার, অ্যারেঞ্জমেন্ট, বর কনের আসা থেকে শুরু করে অনেক প্রেজেন্টেশনের মিল থাকছে। পৃথিবীতে অনেক সিনেমা আছে যার গল্প অন্যের গল্পের সাথে মিলে যায়, কাছাকাছি মিলে যায়, একদম মিলে, এরকম বহু বহু জিনিস হচ্ছে দুনিয়াতে। বুবলি আরও লেখেন, তেমনই মা সন্তান নিয়ে পৃথিবীতে অনেক ইমোশনাল ভিডিও এবং অডিও আছে যার ভাষা একই, কিন্তু এসব পৃথিবীর কারো কোনো অসুবিধা নাই। শুধু এই সিন্ডিকেট চামচগুলোর অবস্থা দেখলে মনে হয় যে এরাই দুই একজন শুধু মা হয়েছে, আর কেউ মা হয়নি। তাদের শুধু লেবার পেন হয়েছিল, আর কারো হয়নি। তাদের পারিবারিক যুদ্ধ, সন্তানের স্মৃতি, জীবন সংগ্রাম, কষ্ট, ঘর গোছানো, খাওয়ানো সব কিছু স্বাভাবিক, কিন্তু আর কারো এরকম হয়নি। এদিকে দুই নায়িকার ফেসবুকে কাদা ছোড়াছুড়ি ভক্তরা ভালোভাবে নেননি। কেউ তাদের একজনের পক্ষ নিয়ে অন্যজনের কথা শুনিয়েছেন, কেউ আবার দুজনের বিষয়টাকে এড়িয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। দর্শক, ফেসবুকে বুবলি এবং পরীমনির খোঁচাখুচির এই স্ট্যাটাসকে আপনারা কেমন চোখে দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি থেকে অনেক তথ্য জানতে পেরেছেন। বাংলাদেশের সমসাময়িক বিষয় এবং বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে Ohidur Media চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।